শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে। পাকিস্তান, শুধু পাকিস্তান নয়, হাইব্রিড মডেলে আসলে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। এবং এই আসরে শিরোপা প্রত্যাশী বা যদি আপনি সম্ভাবনাময় দল বলেন, সেখানে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা দলগুলোকে আপনি রাখতেই পারেন। তবে যেহেতু উপমহাদেশে খেলা এবং অধিকাংশ ম্যাচ হবে পাকিস্তানের মাটিতে, কিছু আবার হবে সংযুক্ত আরব আমিরাতে, মানে হাইব্রিড মডেলে যেহেতু খেলাটা হচ্ছে সেখানে মোটামুটি সব দলের সম্ভাবনাই দেখছেন অনেকে। তবে সবচেয়ে বেশি ক্রিকেট বিশ্লেষক বা ক্রীড়া বিশ্লেষক যারা রয়েছে তারা কিন্তু ভারত এবং পাকিস্তানকে এগিয়ে রাখছে যে এই দুইটা দল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে। তেমন একজন হচ্ছেন মুরালীধরন, সাবেক শ্রীলঙ্কান এই বোলার, সম্প্রতি যেটা সাক্ষাৎকারে জানিয়েছেন যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলবে ভারত এবং পাকিস্তান। এছাড়া ভারতের কিংবদন্তি যারা রয়েছে, সাবেক ক্রিকেটার যারা রয়েছে, তারা তো ভারতকে এগিয়ে রাখছে যে ভারত অনেক উঁচু মানের একটা দল, এই ধরনের এরকম পরিস্থিতিতে, এই ধরনের কন্ডিশনে বা এইরকম খেলায় তারা খুবই মুনশিয়ানা দেখিয়েছে এবং তারা যেহেতু শক্তিশালী দল, খেলাটা আবার উপমহাদেশে, তো তারা এখানে খুবই ফেভারিট। পাকিস্তান তো আছেই, সেই সঙ্গে হয়তো বা কেউ কেউ অস্ট্রেলিয়ার কথাও বলছে, তবে সেটা যে খুব জোরে সোরে বলছে এরকমটা নয়। বিশেষ করে সবাই ভারত ভারত পাকিস্তানকে এগিয়ে রাখছে। তবে ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে পাকিস্তান এই আসলে ফাইনাল খেলতে পারবে না, এটা হচ্ছে আমার মত, আমার মনে হয় আর কি। পাকিস্তান এই আসলে ফাইনাল খেলতে পারবে না, ভারত হয়তো ফাইনালে যেতে পারে, কিন্তু পাকিস্তান পারবে না। পাকিস্তানের সম্ভাবনা নেই এইবার ফাইনালে যাওয়ার, সেখানে অস্ট্রেলিয়া থাকতে পারে। তবে বাংলাদেশ যদি কোনোভাবে ফাইনালে উঠে যায় তাহলে তো পুরো ঈদ মোবারক।